এও বাংলাদেশের ফ্যান অকল, আপনার কি অবস্থা? ভাই রে ভাই, অবস্থা মানে ওই যে কোনা হার্ট অ্যাটাকের রুগীর যদি বুক ভাই আপনারা ঘুষি দেন, এদের কিরকম অবস্থা হইব ভাই? আমরা দেখুন মানে বাংলাদেশের মানে খুব ভক্ত আর কি, মানে খেলা চানার লাই মানে শান্তির ঘুম নষ্ট করে খেলা চায় আর কি, সেটাও কি অবস্থা হইছে একবার বুঝেন। জীবনে আক্কল হইলে বাইরে অনেকবার কইছি এই কথাটা, তবু এ করতে মানে জীবনে আক্কল হইলে আর খেলা দেখতাম না। আক্কল হইলে মনরে তো বুঝাইতাম পারি না। কি ম্যাচ, এই ম্যাচ কেউ হারে? কি দেখলাম বালা বালা খেলে, তারপরে ওরে আল্লাহ রে, রশিদ খানে বল হারেনি। রশিদ খানের বলে দেখলাম যে কি ছগল মারে আগে ভাই, আর আইজ যে রশিদ খানে বলে ওরে এমনি করে, আই হ্যাঁ বান্দা ও সাজ ঘরে যা চলি। কালকে এই বাংলাদেশের লাই বলে ইন্ডিয়া কোনো সময় সাপোর্ট করেন, কালকে এই বাংলাদেশের ইন্ডিয়া লা থেকে সাপোর্ট করছি। শুধু বাংলাদেশ একটু সেমিফাইনাল খেলবো, আঙ্গো একটু মানে আঙ্গো দেশ তো আঙ্গো গর্ব লাগে একটু। বাংলাদেশ ভালো খেললে আঙ্গো ভালো লাগে, 16 কোটি, 16 কোটি, 18 কোটি, 20 কোটি মানুষেরও ভালো লাগে। কি রে ভাই, তোরা আঙ্গো আবেগ লই সিনিমিনি খেলস, কি বুঝি না। ওই লিটন ওকে হন্দেশ করবো, ঠেক ঠেক ঠেক, শালার পুতে হন্দেশ করন লাগে কত কিচ্ছা কাহিনী করলো। এ হন্দেশে বরিস আর কোনো উন্নতি নেই। হ্যাঁ, তারপরে ওরে আঙ্গো সব লর্ড অকল দে এমনে এমনে শুধু এমনে করে আর আউট এমনে। রশিদ খান উগে যে উগে প্রথম ওভারে ওরে জিগের বলে কি বিগ বিগ ছ মারে, কি গনি না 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 আমি ওরে লেদা লেদা হোলাইনে বল করে মা, এতে বল আউট হইছে। তোরা একটু ভাই আঙ্গো আবেগ লই খেলা বন্ধ কর। বাংলাদেশের কোনো উচ্চ পর্যায়ের ব্যক্তির কাছে কই দে ভাই, আঙ্গো এটা বন্ধ করেন, আঙ্গো আবেগ লই খেলতে বলে ওদের মানা করেন। কি আঙ্গো আবেগের কোনো দাম নাই? 18 কোটি মানুষের আবেগের কোনো দাম নাই? আবেগ লই সিনেমিনি খেলাটা বন্ধ করেন।